জিয়াউর হক বিপ্লব চার শতাংশ জায়গায় সকলে বলি মার বিপ্লব ভাইয়ের টাকা গুলো কবুল মঞ্জুর হক রোজ হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক সকলে বলেন না আমিন আল্লাহ দিয় সদন আর দিও কাইরা মাওলা নিও না নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না সকলে বলেন না আমিন আল্লাহ বিপ্লব রায়ের বাবা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ দানের উসিলা করে মা বাবার জিন্দগির গুনাহগুলা maaf করেন আল্লাহ তার নেক হায়াত দান করেন আল্লাহ রিজিকের মধ্যে বরকত দান করেন দানের উসিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেন সকলে বলেন না আমিন বিপ্লব ভাইয়ের মা ও নাই আল্লাহ দানের ওসিলা করে মা বাবার উভয়ের কবরটাকে জান্নাতের বাগান বানাই দিক সকালে বলেন না আমিনবীর এক লক্ষ টাকা এক লক্ষ টাকা বলি মার হবা রুকমিয়া কাকার ছোট মেয়ের জামাই কবির হোসেন এক শতাংশ জাগার সমপরিমাণ টাকা এক লক্ষ দশ হাজার টাকা ঈদগার মধ্যে দান করছে সকলে বলি মারা হাবা কবির বাইয়ের টাকা গোল কবুল মঞ্জুর হক রোজা হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক আল্লাহ দিয় সদন আরো দিও কাইরা মাওলা নিও না জিকে না দেখাইয়া মরণ তুমি দিও না সকলে বলেন না আমিন আল্লাহ আমার কবির বাইরে বাবা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ দানের ওসিলা করে রে আল্লাহ কবির বাইরে বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেন সকলে বলেন আমিন আল্লাহ মা দুনিয়ার মধ্যে আছে আল্লাহ মায়ের হায়াতের মধ্যে বরকত দান করেন সকলে বলেন আমিন আল্লাহ আমার কবির বাই এই টাকা দানের ওসিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেও সকলে বলেন না আমিন এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা রানা বাইয়ের টাকা গুলো কবুল মঞ্জুর রহত রোজা হাসরে ময়দানে তার জান্নাত নসিব হক সকলে বলেন না আমিন আল্লাহ দিয়ে সদন আর দিও কাইরা মাওলা নিও না নবীজিকে না দেখাইয়া মরণ তুমি দিও না সকলে বলেন না আমিন আল্লাহ রানা বাইয়ের বাবা দুনিয়ার মধ্যে না আল্লাহ এই দানে রসিলা করে তার কবরটাকে আপনি জান্নাতের বাগান বানাই দেন সকলে বলেন না আমিন ই ইয়া রাব্বাল মিনা আল্লাহ তার মা দুনিয়ার মধ্যে আছে হায়াতের মধ্যে বরকত দান কর আল্লাহ যারা অসুস্থ দোয়া চাইছে সুস্থ তার নিয়ামত দান কর আল্লাহ তোমার বান্দার মনের নেকাশা পূরণ করে দাও সকলে বলেন না আমিন আরেকজন আছেন নি 100% মুজিবুল্লাহ নাহি সাহেব শতাংশ জায়গা সকলে বলি মারহাবা আল্লাহ সাহেবের দানগুলো কবুল করেন মঞ্জুর করেন মনের পূরণ করে দেন আল্লাহ মা বাবার মাফ করেন বাবা দুনিয়ার মধ্যে নাই আল্লাহ দানের রুসিলা করে তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানাই দেন আল্লাহ মায়ের জিন্দিগির গুনা মাফ করেন এই দানের রুশিলা করে লক্ষ লক্ষ টাকার মালিক বানাই দেন সকলে বলেন না আমি